আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন নদীর তাজা একেবারে ফ্রেশ মাছগুলো জেলে ভাই ধরে নিয়ে আসলো রিংচাইয়ের থেকে। রিংচাইয়ের তাজা মাছ, নদীর মাছ কিন্তু স্বাদই আলাদা, এগুলো খাইতে বেশ সুস্বাদু। দেখুন কাস্টমার কিভাবে ঘিরা ধরছে মাছগুলো নেওয়ার জন্য। এই বাজারটা হচ্ছে বিষ্ণুপুর লালপুর নদীর পার। নদীর পাড়ে এই বাজারটার থেকে আপনি যেই কোনো ধরনের মাছ নিতে পারবেন সস্তায়, কম দামে বেশি দামে সব ধরনের মাছই আপনি পাবেন, কিনতে পারবেন। দেখেন একেবারেই তাজা, একেবারেই লাফাচ্ছে মাছগুলো, দেখছেন কিভাবে তাজা ফ্রেশ মাছগুলো লাফাচ্ছে। দেখুন কয় টাকা নিলামে বিক্রি করা হলো। মাছগুলো কিন্তু একেবারেই খাইতে সেই মজা, সেই স্বাদের মাছ। নদীর মাছ তো এভাবেই খাইতে স্বাদ। যদি কারো প্রয়োজন হয় মাছের, নক দিয়ে প্রোফাইলে থাকা নাম্বারে, অথবা আপনি যদি নিতে চান তারপরে বাজারে আসতে পারবেন। দেখুন মাছগুলো কত টাকা বিক্রি করা হলো।
একুশশো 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 কয় একুশশো এ পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় এ পঞ্চাশ এ পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ কয় এ পঞ্চাশ একুশশো পঞ্চাশ কয় এ পঞ্চাশ এ পঞ্চাশ হবে নাই এ পঞ্চাশ হবে একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ বাইশশো করবে বাইশশো আলম ভাই ব্যাগলন।